Hello friends, welcome to SpecHunter Official YouTube channel. Friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খোলা যায়। স্টেপ বাই স্টেপ প্রতিটা প্রসেস দেখানো হবে। সো ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট সেটিং মিস করতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে কিছু কথা বলে নেই। আপনার ফেসবুক পেজ খোলার জন্য আপনি আপনার ডেস্কটপ অথবা ফোনের মধ্যেও করতে পারবেন। আপনার ডেস্কটপ এবং ফোনের সেটিং একই। আমার ডেস্কটপ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি আপনাদের ফোন থেকেও করে নিতে পারবেন। প্রথমে আমরা একটা ব্রাউজারে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমরা মেনু বারে ক্লিক করব। মেনু বার থেকে পেজে আসব। পেজে আসার পর ক্রিয়েট এ নিউ পেজ এখানে ক্লিক করব। এরপর এখানে দিচ্ছে ক্রিয়েট এ নিউ পেজের পর এখান থেকে আমাদের দিচ্ছে পেজ নেম, ক্যাটাগরি, তারপর হচ্ছে বায়ো। তো আমরা অ্যাকচুয়ালি কি নেমে আমার পেজটা খুলতে যাচ্ছি সেটা লিখে দিব। পেজ নেম দেওয়া হলে আমরা ক্যাটাগরি সিলেক্ট করে দেব। ক্যাটাগরি সিলেক্টের পর আমরা জাস্ট বায়োটা লিখে দেব। বায়ো লিখে শেষ হলে ক্রিয়েট পেজ, এখান থেকে আমাদের এডিশনাল কিছু সেটিংস দেখাচ্ছে যেগুলো আমাদেরকে দিতে হবে। ফার্স্ট অফ অল এখানে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দেখাচ্ছে, যেটা হচ্ছে ওয়েবসাইট। আমাদের যদি কোনো পার্সোনাল ওয়েবসাইট থাকে বা ব্র্যান্ডিং কোনো ওয়েবসাইট থাকে তাহলে সেটা আমরা দিতে পারি। এরপর দেখাচ্ছে আমাদের ফোন নাম্বার। আমি যেহেতু বাংলাদেশ থেকে, সো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেব। আপনারা যে যার কান্ট্রি সেটা সিলেক্ট করে দিবেন। এরপর ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বার সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে মেল অ্যাড্রেস চাচ্ছে, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখান থেকে আপনার অ্যাড্রেস আছে, এক্স্যাক্টলি আপনি কোন স্থানে থাকেন তার ফুল ডিটেলসটা এখানে দিতে। টাউন অ্যান্ড সিটিটা দিয়ে নেবেন। আমি যেহেতু Rangpur city, town and city দেওয়ার পর নিচে দেওয়া আছে পোস্ট কোড, পোস্ট কোড দিয়ে নিলাম। এরপর হচ্ছে আমার এই পেজটি কতক্ষণ পর্যন্ত ওপেন থাকবে, তো আমি এটা দেবেন অলওয়েজ ওপেন, আমার পেজ বা আমার পেজ সবসময় ওপেন থাকবে, আমি এটা চাচ্ছি। এরপর আমি নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পর এখান থেকে আমাদের প্রোফাইল পিকচার এবং কভার ফটো চাচ্ছে, একটা প্রোফাইল দিয়ে নিব। আমি চাচ্ছি এই প্রোফাইলটা দিব, সো আমি এখান থেকে ওপেন করে দিব। ওকে, প্রোফাইল দেওয়া ডান। আমরা জাস্ট এখন কভার ফটো অ্যাড করব। তো আমি চাচ্ছি আমার এই কভার ফটোটা দিয়ে দিব। ওকে, কভার ফটোটা দেওয়া ডান। এখন জাস্ট আমি অ্যাড অ্যাকশন বাটন এটা অ্যাড করে দিব। এখানে ক্লিক করার পর ট্রাই it থেকে আমার জন্য অ্যাভেলেবল অ্যাকশন বাটন এগুলোই আছে। কারণ আপনি যখন একটা প্রথম পেজ খুলবেন, পেজ খোলার মধ্যে আপনার ফলোয়ার্স অপশন অথবা অন্যান্য যেই অপশনগুলো থাকে বা অ্যাকশন বাটনগুলো থাকে আপনি সেগুলো ইউজ করতে পারবেন না, কারণ ফেসবুক আপনাকে প্রথমে যেটা সাজেস্ট করবে সেটাই আপনাকে দিতে হবে। সো এখান থেকে আমি জাস্ট ওয়াচ নাও এটা করে দিব অ্যান্ড then next করে দিব। নেক্সট করে দেওয়ার পর ওনারা আমাদের এখান থেকে লিঙ্কটা চাচ্ছে।
তো আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে নেব এখান থেকে। আমি জাস্ট এখান থেকে সিম্পলি কপি করব অ্যান্ড এখানে গিয়ে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট সেভ করে দিব। ওকে, সেভ করে দেওয়ার পর আমি আবার পুনরায় এখান থেকে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর আমাদের এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছে, তো আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নিব। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর আমি জাস্ট এখান থেকে গেট কোড করে দিব। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম রিসেন্ট, সেই নাম্বারে আমাদের একটা কোড যাবে। জাস্ট আমাদের সিম্পলি কোডটা এখানে বসায় দিতে হবে। আমাদের কোডটা দেওয়া শেষ হলে জাস্ট আমরা এখান থেকে কনফার্ম করে দিব। এখানে আরেকটা অপশন দেখাচ্ছে, যেটা হচ্ছে enter a different phone number. আমি আরও একটা ডিফারেন্ট ফোন নাম্বার ইউজ করতে পারবো। সো আমার প্রয়োজন নেই, আমি চাচ্ছি এটাই থাকবে। সো আমি এখান থেকে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর আবারও এখান থেকে আমি ইনভাইটেশন দিতে পারি আমাদের ফ্রেন্ডদের। তো আমি এখান থেকে ইনভাইট ফ্রেন্ডস একটু করে দিলাম। ওকে, দেওয়ার পর আমি কিছু ফ্রেন্ডস সিলেক্ট করি, যেমন এখানে 59 জন দেখাচ্ছে, সবাইকে অল করে দিয়ে সেন্ড ইনভাইট। সেন্ড ইনভাইট করার পর আমি এখান থেকে আবারও নেক্সট করে দিলাম। তো আমি এই যে দুইটা সেটিং আমি দুইটা অন করে রাখবো। যদি কোনো রকম নোটিফিকেশান আসে আমাদের পেজ থেকে, সেটা আমাদের প্রোফাইলে শো করাবে। অ্যান্ড যদি মার্কেটিং রিলেটেড কোনো প্রশ্ন থাকে বা কেউ যদি কোনো জিজ্ঞাসা করে, তাহলে সেটা আমাদের ডিরেক্ট মেইলে যাবে। সো এখান থেকে আমি জাস্ট ডান করে দিব। ডান করে দেওয়ার পর আমরা দেখব আমাদের পেজটা মোটামুটি রেডি। সো এটাই হচ্ছে আমাদের নতুন ফেসবুক পেজ। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনি সম্পূর্ণ প্রফেশনালি একটা নতুন পেজ কিভাবে ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে সেটা সম্পূর্ণরূপে দেখানো হয়েছে। এর পরবর্তীতে পেজের আরও কিছু এডিশনাল সেটিংস আছে, যে সেটিংসগুলো আজকের এই ভিডিওতে দেখালে ভিডিওটা অনেক লং হবে। সো আপনারা এরপর কোন সেটিংসটা চাচ্ছেন বা কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তো অবশ্যই কমেন্ট করবেন। ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এরকম নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।